নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? এই রকম দুপুরে শীত শীত একটু পড়ে গেছে আর হালকা গরমও আছে, রোদ্দুর আছে। তো আমার গাছ থেকে আমি বিলিতি আমড়া যে তুলে নিয়ে এসেছি, একটু আমড়া মাখা বানাবো। এগুলোর খোসা তুলে ধুয়ে নিয়ে এসেছি, খোসা তুলে পরিষ্কার করে নেব ভালো করে, দিয়ে এটাকে আমড়া মাখা করব। এই সিজনে এইসবগুলো খেতে ভালো লাগে, বেলের চাট, আমড়ার চাট, এগুলো বেশি ভালো লাগে খেতে। তো দেখো বন্ধুরা, এভাবে ছাড়িয়ে নিয়েছি, বাকিগুলোকে পরিষ্কার করে সমস্ত ছাড়িয়ে নেবো। এইভাবে সব আমড়াগুলো সুন্দরভাবে কেটে ধুয়ে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দেখ, এটাকে আমি কেটে করবো না, এটাকে আমি নড়া দিয়ে হালকা হালকা থেতলে থেতলে এইভাবে করবো। এটা টেস্ট আরও ভালো হয়। আমরা ছোটোবেলায় এইভাবে খেতাম, এটা টেস্টটা আরও ভালো লাগে। আমরা ছোটোবেলায় এইভাবে আমড়া মেখে খেতাম। তো বন্ধুরা, তোমরা কে কে এইভাবে নড়া দিয়ে থেতলে খেয়েছো কমেন্ট করে অবশ্যই জানিও। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করে পাশে থাকবে। এরম হালকা মেঘ ছায়া ঠান্ডা ঠান্ডা দিনে এরম আমড়া মাখা, বেল মাখা এগুলো খেতে খুব ভালো লাগে। হুম
সাজেশন নেই।
তো দেখো বন্ধুরা, আমড়াটা ভালো করে থেতো করে নিয়েছি। এবারে এমনি লবণ আর বিট লবণ মিক্সড করে আমি দিয়ে দিচ্ছি ওর মধ্যে, আর দেবো একটু গুঁড়ো লঙ্কা, তবে এটা খেতে ভালো লাগবে। আমি এটা হাত দিয়েই মাখবো, তবে ভালো লাগবে, মাখাটা ভালো হবে আর কি। অল্প একটু সর্ষের তেল দিচ্ছি আমি এর মধ্যে, তাতে মাখাটা খেতে বেশ ভালো হয়। তো বন্ধুরা দেখে বলো আমড়া মাখাটা কেমন হয়েছে, কতটা লোভনীয় হয়েছে দেখেছো? এখন তো বিলেতি আমড়া খুবই অ্যাভেলেবেল, একদম স্কুল কলেজের সামনে, বাজারে সব জায়গাতেই পাওয়া যাচ্ছে। তো তোমরা এনে একবার এইভাবে মাখা করে খেয়ে দেখো কত সুন্দর লাগবে।